আপনি চিনেন? কে চিনে আপনাকে? দেখান। মিথ্যা কথা কেন বলেন? কি হয়েছে?
আপনি কে?
আপনাকে কে চিনে দেখান?
তুমি কে?
কে চিনে দেখান?
তুমি কে?
আপনি ডাকেন, মানুষ ডাকেন।
কাকে ডাকবো?
না না, আমাকে দাঁড়াইতে বলতেছে, আমি কেন পার করব? আমি মাত্র এটিএম বুথ থেকে টাকা নিয়ে বেরোইছি, দেখছে।
আমি বললাম তোমার কি ভাই বোন নাই? আমি দেখ আমার
আপনি কি সমস্যা বলেন?
আর কোনো সমস্যা নেই।
কি সমস্যা বলেন?
তুমি তবে কেন বলো?
আমি ব্যাংক থেকে বের হয়েছি, আপনি এমন করতেছেন কেন?
নাউজুবিল্লাহ,
আপনার হাতে আমার পিছে পিছে কেন ঘুরতেছেন?
আমি তো আমার দিকে আমার বাস, নো নো প্রবলেম।
আপনি কেন আমাকে দাঁড়াইতে বলতেছিলেন?
আপনি কে?
কি হয়েছে? আপনাকে কে চিনে দেখান?
তুমি কে?
কে চিনে দেখান?
তুমি কে?
আপনি ডাকেন, মানুষ ডাকেন।
কাকে ডাকবো? আমি বললাম যে একটা বাচ্চা কুলে।
আপনারা ওই যে বললেন না, আপনারা চিনেন না রে?
এই এদিকে আসো ভাই, এদিকে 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 এদিকে, তুমি না
চিনেন? এদিকে আসেন। আপনারা কি ওনাকে চিনেন?
আর করো, আর করো, করো।
বলেন, এদিকে আসেন একটু। আপনি চিনেন? কে চিনে আপনাকে? দেখান। মিথ্যা কথা কেন বলেন?
আরে কইতেছি বাচ্চাটা কুলে পাচ্ছে।
না না না, একটা বাচ্চা নিয়ে আমি ব্যাংক থেকে বেরোইছি, টাকা আমার কাছে, আমাকে পিছে পিছে এরকম করতেছে।
এই চিনে? নো নো নো,
এখন বলে আপনারা সবাই নাকি ওনাকে চিনেন?
এই হ্যাঁ,
হ্যাঁ, হাতে কাগজ নিয়ে আমার সাথে, আপনার হাতে এরকম বারবার আমার সামনে এমন করতেছেন কেন?
না না না, আমি বলছি তুমি বাচ্চা পার হবা, সমস্যা রিক্সা।
হ্যাঁ, না না, আমাকে দাঁড়াইতে বলতেছে, আমি কেন পার করব?
তুমি তুমি আমি বললাম তোমার কি ভাই বোন নাই?
আমি মাত্র এটিএম বুথ থেকে টাকা নিয়ে বেরোইছি, দেখছে।
আমি দেখ আমার আমরা একজন চিনি।
ভন্ডামি করেন আপনি? এই লোকটা যে মানে আমাকে টাকাগুলো নেওয়ার জন্য ব্যাগ থেকে এরকম করতেছে, আর বলে আপনারা নাকি চিনেন, আপনাদেরকে ডাকতেছে। হ্যাঁ, কত ফাজিল। না না না, টাকা আরেকটা মহিলা আছে, একটা বাচ্চা আছে, আমাকে বারবার বলতেছে আমাদের সাথে চলেন, আমাদের সাথে চলেন। কেন যাব? এই যে চলে গেছে। আমি তো বুঝতে পারছি, বুঝতে পেরে আমি হচ্ছে যে তাড়াতাড়ি এই পাশে এসে দাঁড়াইছি। না না, উনি দেখছে যে আমি অনেকগুলো টাকা উঠাইছি, আমি এদিকে আসতেছি, সাথে সাথে এরকম করছে। এখন কই বলতেছে এই এরা সবাই চিনে, এই এদিকে এদিকে তো আমার ফাপড় দিতেছে। আমি বলি ডাকেন, কে চিনে? কত বড় বদ, পলাইছে এখন।